ওলীদের সঙ্গে শত্রুতার পরিণাম। মানুষের কিছু অপরাধ এতটাই চরম পর্যায়ের যে মহান আল্লাহ সেই অপরাধীদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন। এর মধ্যে একটি অপরাধ হল মানুষের সঙ্গে অহেতুক শত্রুতা করা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের সঙ্গে শত্রুতা করা ও তাদের ক্ষতি করার চেষ্টা করা আত্মঘাতী, কারণ এ ধরনের লোকদের প্রতি বিদ্বেষ পোষণ করা, তাদের ব্যাপারে মিথ্যা ছড়ানো আল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ানোর নামান্তর। প্রশ্ন জাগতে পারে, কারা সেই লোক যাদের সঙ্গে শত্রুতা রাখা এতটা ভয়ঙ্কর? হযরত আবু হুরায়রা রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সা বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সঙ্গে দুশমনি রাখবে, আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। বুখারী হাদিস 6502। পবিত্র কোরআনে মহান আল্লাহ ওলিদের পরিচয় দিয়েছেন এভাবে, তারাই আল্লাহর ওলি, যারা ঈমান আনে এবং তাকওয়া পরহেজগারি অবলম্বন করে। সূরা ইউনুস আয়াত 63। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমাদের ওলি হলেন আল্লাহ, তার রাসূল ও মুমিনরা, যারা বিনয়াবনত হয়ে নামাজ আদায় করেন ও যাকাত দেন। সূরা মায়েদা আয়াত 55। ওলি কাকে বলে? ওলি শব্দটি আরবি, এর অর্থ অভিভাবক, মুরব্বী, বন্ধু। আরবি ভাষায় আউলিয়া শব্দটি ওলি র বহুবচন। শব্দগতভাবে কখনো কখনো ওলি শব্দের অর্থ করা হয় শাসক, অভিভাবক বা কর্তা। উপরোক্ত আয়াতে ইমানদার ও মুত্তাকিদের আল্লাহর ওলি বলা হয়েছে। এছাড়া একাধিক হাদিসে ওলিদের পরিচয় দেওয়া হয়েছে। হযরত সাইদ ইবনে জুবাইর রা থেকে বর্ণিত, এক ব্যক্তি মহানবী সা কে জিজ্ঞেস করেছেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর ওলি কারা? মহানবী সা বলেছেন, যাদের দেখলে আল্লাহর কথা মনে হয়। ইবনে মাজাহ, ইবনে কাসির। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সা বলেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু লোক এমন আছে যারা নবীও নয়, শহীদও নয়, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে তাদের মর্যাদা দেখে নবী ও শহীদরা তাদের উপর ঈর্ষা করবেন। মহানবী সা কে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, তারা কারা? জবাবে তিনি বলেন, তারা সেসব লোক যারা শুধু আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসে, তাদের মধ্যে নেই কোনো আত্মীয়তার সম্পর্ক, নেই কোনো ধনসম্পদের সম্পর্ক। কিয়ামতের দিন তাদের চেহারা হবে নুরানি, উজ্জ্বল, তারা নূরের মিম্বারের ওপর থাকবে। যখন মানুষ ভয় পায় তখন তারা ভয় পাবে না, যখন মানুষ দুঃখ পায় তখন তারা দুঃখ পাবে না। তারপর রাসূলুল্লাহ সা ওপরে উল্লিখিত আয়াত পাঠ করেন। আবু দাউদ ও তাফসিরে মুনির। উল্লিখিত আলোচনা থেকে বোঝা যায়, ইসলামী শরীয়তের পরিপূর্ণ অনুসরণ ছাড়া আল্লাহর ওলি হওয়ার সুযোগ নেই। যেসব লোক পীর ফকিরের বেশ ধারণ করে অথচ তারা ইসলামের বিধি নিষেধ মেনে চলে না, তারা কিছুতেই আল্লাহর ওলি হতে পারে না। তারা ইসলামের প্রতিনিধি নয়, তাদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আয়াতের অর্থ, আমি অবতীর্ণ করি কোরআন, যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত, কিন্তু তা জালিমদের ক্ষতিই বৃদ্ধি করে। সূরা বনি ইসরাইল আয়াত 82। আয়াতে কোরআনের মাধ্যমে চিকিৎসা গ্রহণের বিধান বর্ণনা করা হয়েছে। শিক্ষা ও বিধান এক, কোরআন মুমিনের জন্য আল্লাহর অনুগ্রহ ও আরোগ্যস্বরূপ, আর অবিশ্বাসী ও জালিমদের জন্য তা কেবল ক্ষতির কারণ।
2. প্রাগ আলেমরা বলেন, কোরআন হল সুমিষ্ট পানির মতো, যা সুস্থ ও স্বাভাবিক মানুষকে তৃপ্ত করে এবং অসুস্থ ব্যক্তির কাছে তা তিক্ত মনে হয়। ব্যক্তির প্রকৃতি অনুসারে সে কোরআন দ্বারা উপকৃত হয়। 3. কোরআন প্রধানত আত্মার জন্য চিকিৎসা। কোরআন পাঠ করলে অন্তরের অস্থিরতা, দুশ্চিন্তা ও হতাশা এবং হিংসা, বিদ্বেষ ও অহংকারের মতো ব্যাধি দূর হয়। 4. বিশুদ্ধ মতে কোরআন শারীরিক ব্যাধির জন্যও আরোগ্যস্বরূপ, কেননা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত সাহাবায়ে কিরাম রা কোরআন দ্বারা শারীরিক ব্যাধির চিকিৎসা করেছেন। 5. হাদিসে এসেছে, আবু সাইদ খুদরি রা সূরা ফাতিহা পাঠ করে সাপে কাটা রোগীর চিকিৎসা করেন, এর মাধ্যমে তিনি 30 বকরি উপার্জন করেন। রাসূলুল্লাহ তা অনুমোদন করে বলেন, এটা গ্রহণ করো এবং তা থেকে আমার জন্যও একটা অংশ রেখো। তাফসিরে সার্গি, পৃষ্ঠা -8710। যাদেরকে কুফরি কালাম চিন চালান করে নষ্ট করে রাখছে, আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। আপনার জিন চিকিৎসা মানুষ বিশ্বাস করে না, যে রোগ মানুষ বিশ্বাস করে না, জাদুটোনা, জিন চালান, কুফরি কালাম অনেকে বিশ্বাস করে না। যারা এসব রোগে ভুগছে তারা জানে যে সত্য না মিথ্যা। যারা এসব ধরনের রোগ ভুগছেন অবশ্যই আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। দরবার শরীফ রানা ভাইয়ের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটি ফোন দিন। সবাই ভালো থাকেন। কি ধরনের ভিডিও লাগবে আমাদের কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।